হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। চলে আসলাম আরও একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো এশিয়ার দুই শক্তিশালী ফাইটার জেট j10c বনাম rafale নিয়ে। এই দুইটি যুদ্ধ বিমানের মধ্যে কোনটি বেশি অত্যাধুনিক, কোনটি বেশি প্রাণঘাতী এবং বর্তমানে এই যুগের সাথে তাল মিলিয়ে কোনটি বেশি এগিয়ে রয়েছে, তো চলুন এই ভিডিওতে বিস্তারিত জেনে নেই। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি আবেদন, আপনারা যদি এই চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই চ্যানেলের মধ্যে প্রতিনিয়ত সামরিক বিষয়ে ভিডিও আপলোড করা হয় এবং বাইক লাভার্সদের জন্য বাইক সম্পর্কে গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করা হয়। তাই আপনাদেরকে অনুরোধ করব, যদি এই চ্যানেলের প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন আজকের মূল ভিডিওতে চলে যাই। প্রথমে আমরা কথা বলবো এই দুইটি ফাইটার জেটের ডিজাইন ও উৎপত্তি নিয়ে। প্রথমে যদি আমরা ডিজাইনের দিকে তাকাই তাহলে দেখা যায় j10c হলো চীনের নিজস্বভাবে তৈরি 4.5 জেনারেশনের একটি মাল্টিরোল ফাইটার। এটি চেংদু এয়ারক্রাফট কর্পোরেশন দ্বারা তৈরি করা হয়েছে। এর ডিজাইনটা কিছুটা ইসরায়েলি লাভি প্রজেক্টরের মতো। অন্যদিকে rafale হলো একটি সম্পূর্ণ ইউরোপিয়ান জেট, যা ফরাসি কোম্পানি ডেসাল্ট এভিয়েশন তৈরি করেছে। rafale তৈরি করা হয়েছে সম্পূর্ণ ন্যাটো স্ট্যান্ডার্ড অনুযায়ী, অর্থাৎ এটি যুদ্ধক্ষেত্রে বাস্তব প্রমাণিত এবং বহুবার অ্যাকশন টেস্টেড। এরপরে কথা বলবো এই দুইটি শক্তিশালী ফাইটার জেটের ইঞ্জিন ও পারফরমেন্স নিয়ে। J10C-তে ব্যবহার করা হয়েছে চীনা WS-10B engine, যদিও এর কিসি ইউনিটে এখনও রাশিয়ান AL-31 engine ব্যবহার করা হয়। এটির ম্যাক্সিমাম স্পিড হল ম্যাক 2.2 এবং কমব্যাট রেঞ্জ প্রায় 1200 কিলোমিটার। অন্যদিকে rafale চালিত হয় দুটি স্নেকমা M88 engine দিয়ে, যা একে অসাধারণ থ্রাস্ট প্রদান করে। rafale এর কমব্যাট রেঞ্জ প্রায় j10c এর থেকে অনেক বেশি, প্রায় 1850 কিলোমিটার। এরপরে কথা বলবো একটি ফাইটার জেটের সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস রাডার ও এভিয়ানিক্স নিয়ে। J10C-তে ব্যবহার করা হয়েছে চীনা AESA radar এবং মিসাইল হিসেবে ব্যবহার করা হয় PL-15 long range missile, যেই মিসাইলের রেঞ্জ হলো 200 কিলোমিটারের বেশি বলে দাবি করা হয়। আর rafale এ রয়েছে থালেস RBE2 AESA radar, যা বিশ্বে অন্যতম সেরা রাডার হিসেবে বিবেচনা করা হয়। এছাড়া rafale এর সবথেকে বড় অ্যাডভান্টেজ হলো এর স্পেকট্রা ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম, যা তাকে শত্রুর রাডার থেকে অনেকটাই অদৃশ্য রাখতে সাহায্য করে। এরপরে কথা বলবো এই দুইটি মহাশক্তিশালী যুদ্ধবিমান কি কি অস্ত্রে সজ্জিত হয়। j10c প্ল্যাটফর্মে সাধারণত চীনের নিজস্ব PL-10, PL-12 এবং PL-15 missile যুক্ত থাকে। এগুলোর মধ্যে PL-15 মিসাইলটি অন্যতম আলোচিত। এর কারণ হচ্ছে এই মিসাইলটির রেঞ্জ হলো 200 কিলোমিটারের বেশি। আর rafale বহন করতে পারে মেটিওর BVR missile, যার রেঞ্জ 150 কিলোমিটারের থেকে কিছুটা বেশি এবং এটি বিশ্বের শ্রেষ্ঠ এয়ার টু এয়ার মিসাইল হিসেবে বিবেচনা করা হয়। এছাড়া rafale স্ক্ল্যাপ ক্রুজ মিসাইল এবং হ্যামার স্মার্ট বম্ব বহন করতে পারে।
যা তাকে ভূমি আক্রমণেও অত্যন্ত কার্যকর করে তোলে। এরপরে কথা বলবো এই দুইটি যুদ্ধ বিমানের বাস্তব যুদ্ধ অভিজ্ঞতা নিয়ে। j10c এখনও পর্যন্ত কোনো যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা হয়নি, ফলে তার কার্যকারিতা এখনও সামনে আসেনি। তবে সাম্প্রতিক সময়ে ভারত পাকিস্তান যুদ্ধে j10c ব্যবহার করা হয়েছে আর তার সাফল্য প্রমাণিত। আর বিপরীতে rafale আফগানিস্তান, লিবিয়া, সিরিয়া সহ একাধিক বাস্তব যুদ্ধে ব্যবহার করা হয়েছে এবং সেখানে সফলতাও পেয়েছে। ভারতের অধীনে rafale বর্তমানে লাদাখ ও অরুণাচল সীমান্তে মোতায়েন রয়েছে, যা চীনের জন্য একটি মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টি করে। এরপরে কথা বলবো এই দুইটি যুদ্ধ বিমানের রাজনৈতিক ও কৌশলগত দিক নিয়ে। ভারতের rafale স্কোয়াড্রন রয়েছে পশ্চিমবঙ্গের হাসিমারা ও হরিয়ানার আম্বালা ঘাঁটিতে, যা সরাসরি চীন ও পাকিস্তান উভয় ফ্রন্টে ব্যবহার করা সম্ভব। চীন যদিও সংখ্যায় অনেক বেশি জেট তৈরি করতে পারে, কিন্তু প্রযুক্তিগত নির্ভরতা ও কপি টেকনোলজি নিয়ে কিছু সন্দেহ থেকেই যায়। শেষ কথা হলো, এই দুইটি যুদ্ধ বিমানের মধ্যে কে এগিয়ে? সংক্ষেপে বললে প্রযুক্তিগত দিক, যুদ্ধ অভিজ্ঞতা, সেন্সর, ওয়ারফেয়ার সিস্টেম এবং অস্ত্র সক্ষমতায় rafale j10c থেকে স্পষ্টভাবে এগিয়ে রয়েছে। তবে চীন যদি সংখ্যায় অনেক বেশি j10c মোতায়েন করতে পারে, তাহলে কিছুটা ব্যালেন্স তৈরি করতে পারবে। কিন্তু এক এক করে দেখলে rafale অনেকটাই J10Cর থেকে এগিয়ে রয়েছে। এবং সবশেষে আমি একটি কথা নিজস্বভাবে বলতে চাই, সেটা হলো এই দুইটা যুদ্ধ বিমানের মধ্যে যদি মুখোমুখি হয় তাহলে কোনটা জয়ী হবে সেটা নির্ভর করবে এই দুইটা যুদ্ধ বিমানের পাইলটের উপর। কারণ হচ্ছে এই দুইটা যুদ্ধ বিমান এমন বিমান যেগুলো কোনোটার থেকে কোনোটা কম না। এখানে যদি অভিজ্ঞ এবং দক্ষ পাইলট দ্বারা পরিচালনা করা হয় তাহলে সেই বিমানই জয়ী হবে। তো এই ছিল j10c বনাম rafale এর বিস্তারিত তুলনা। আপনি কি মনে করেন কার হাতে বর্তমানে আকাশের আসল নিয়ন্ত্রণ রয়েছে? কমেন্টে জানান এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না অ্যাবনর্মাল স্পিড এই চ্যানেলটি। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।